আচ্ছা, মিষ্টি জান্নাত আপনার জন্য কি নিয়ে আসছে দুবাই থেকে?
আমার জন্য ওদের যে রাজ পরিবার থেকে আমার জন্য একটা শার্ট পাঠাইছে, পাঞ্জাবি পাঠাইছে, ওগুলা নিয়ে আসছে। আমি আনতে যাব, সময় করতে পারছি না, অনেক শিডিউল। তাছাড়া গতকাল ছিল আমার বার্থডে, লা মেরিডিয়ানে বিশাল গালা নাইটের আয়োজন হয়েছিল, বিজি ছিলাম, যেতে পারিনি, আজ যাবো।
কোন কোন তারকা এসেছিল আপনার লা মেরিডিয়ানে আপনার জন্মদিন উপলক্ষে?
আচ্ছা, তা না, তারকা বলতে দেখলাম যে আসলে আমি তো টম ক্রুজকে বলেছিলাম, ও বলতেছে যে গরম, এখন আসলে বাচ্চা টাচ্চা নিয়ে আসা যাবে না, পরিবার থেকে নিষেধ আছে বাংলাদেশে, কি প্রবলেম বলে নাই। তারপর ধরেন শাহরুখকে বলছে, সালমানকে বলছে, সালমান আসবে না, তার নাকি যে রাখি বোন সে অসুস্থ। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওরা যদি না আসতে পারে তাহলে আমি পুতিনকে বলি। তো পুতিন বলে হ্যাঁ আমি আসবো, কিন্তু একটা গান গাইতে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে আসো, তুমি গান গাবা, সমস্যা কি। এই আর কি অল্প কয়েকজন আসছে, খামেনিও আসছিল, তারপর ওই যে নাফতালি বেনেট, বেনিয়ামিন নেতানিয়াহু, এরা আসছিল আর কি, উইশ করে গেছে।
ও আচ্ছা, তো এই ফিলিস্তিনি ইস্যুতে একটু ঝামেলা হবে না? আপনি বেনিয়ামিন নেতানিয়াহুকে কেন নিয়ে আসলেন?
না না, ওরা ঝামেলা কি শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, ওরা কিন্তু এখনো আমাদের লেভেলে আসে নাই বা ওই ম্যাচুরিটিটা এখনো গ্রো করে নাই। সো টুকটাক ঝগড়া, আপনারা যেটাকে যুদ্ধ বলতেছেন ওটা আসলে টুকটাক ঝগড়া। তো আমার সামনে কিন্তু ওরা এই ঝগড়াটা করে না, কারণ জানে যে টিকতে পারবে না, ঠিক আছে। সো আসে মিলাই দিয়ে আবার ঝগড়া করে। আসলে ওরা ছোট পোলাপান তো করবেই, হ্যাঁ এটাই সৌন্দর্য, ওরা লাগালাগি করবে, ঝগড়াঝাটি করবে।
নায়িকা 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 কারা এসেছিল?
নায়িকা বলতে এখন কোন দেশের নায়িকা, বাংলাদেশের কাউকে বলিনি সেই অর্থে, মিষ্টি জান্নাতকে বলেছি, আর জানেন শিরিন শিলাকে বলেছি, হ্যাঁ ওরা এসেছিল। আর এমনিতে কেউ আসেনি। ক্যাটরিনাকে বলছি, কিন্তু ক্যাটরিনার একটা তো গুঞ্জন উঠছে যে উনি মা হতে যাচ্ছেন, তো আমি ইচ্ছা করে ডাকি নাই। এই অবস্থায় ফ্লাইটে আসা পসিবল না।
নোরা নোরা কে যেন
না না, নোরা না, নোরা দেখেন আপনি তো জানেন যে আসলে এই নাচ গান, এই যে ছোট ছোট জামা পরে, এটা আমার ঠিক পোষায় না আসলে।
মানে আপনার কি একদম সব বাদ দিয়ে বাদ দিয়ে পোষায়?
আচ্ছা আচ্ছা
ওকে আমি ডাকি নাই, ঠিক আছে। আমি তো ডাকলে আসলে সানি লিওনও চলে আসতো, আমাদের শ্রদ্ধেয় খলিফা আপা চলে আসতেন, হ্যাঁ, কিন্তু আমি তো ডাকিনি তাদেরকে।
আচ্ছা আচ্ছা, পরে গান গাইলো কি? এ আর রহমানের আসার কথা যে শুনেছিলাম আমরা।
এ আর রহমানের ফ্যান ফলোয়ার কত আপনাকে বুঝতে হবে। এ আর রহমান কিন্তু একটা একটা শ্রেণীর সিঙ্গার, উনি কিন্তু ওভারঅল কাভার করেন না। বাট আমাকে দেখতে হবে যিনি প্রান্তিক জনগণের মনটা কেড়ে নিয়েছেন, তাকে আমরা ঠিকই নিয়ে এসেছি।
আচ্ছা, ওস্তাদ গোলাম আলী,
না, গোলাম আলী না, ইনি হচ্ছেন ওস্তাদ হিরো আলম।
হিরো আলম। ও আচ্ছা
জি, ওনাকে এনেছি এবং সবাই উপভোগ করেছে তার গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা গালা ডিনার পার্টিতে কি কি খাবারের আয়োজন ছিল?
খাবার বলতে আসলে বাংলাদেশের কোনো খাবার ছিল না, এটাই জানেন যে ওই রাইস, ফিশ, এগুলো আসলে বাইরের মধ্যে খায় না, স্পাইস টাইপের জিনিস খায়। ওজো আছে একটা, সেটা ওজো হচ্ছে একটা আপনার অ্যারাবিয়ান একটা খাবার, আস্ত উট একদম রান্না করে একটা প্লেটের মধ্যে রাখা হয়, ওটা সবাই কেটে কেটে খায়।
আচ্ছা
ওটা ছিল।
অ্যারাবিয়ান খাবারগুলো ছিল আরকি আপনার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওটা ছিল। আর বাকলাভা ছিল। মিশরের কিছু ডিশ ছিল। অনেক কিছু ছিল। আমি আসলে খাবারের দিকটা যাইনি তো, এত রিসিপশনে এত টাইম দিতে হয়েছে, খাবারটা আসলে আমি দেখি নাই কি হয়েছে। বাট সবাই বলছে খাবার ভালো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আবারও জন্মদিনের শুভেচ্ছা। আগামীতে কাকে রাখতে চান? আগামী বছর জন্মদিনে কাকে ইনভাইট করতে চান? কিম জং উন নিশ্চয়ই আসবে হয়তোবা।
না, আগামী বছর আমি আসলে যেটা চিন্তা করছি যে ওদের কাউকে রাখবো না। আমি আমেরিকায় এ পর্যন্ত যতজন প্রেসিডেন্ট হয়েছেন সবাইকে নিয়ে একটা গেট টুগেদার করতে চাই।
হুম। মারা গেছেন তো অনেকেই।
যারা মারা গেছেন তাদের তো মারাই গেছেন, যারা এখন ওবামা তো বেঁচে আছেন, জো বাইডেন এখন আছেন, এদের নিয়ে আমরা সবাই, ট্রাম্প এরা আছেন, এদেরকে নিয়ে আমরা একটা গেট টুগেদার করবো।
হুম। ট্রাম্প।
আচ্ছা, ওরা তো অনেক ইচ্ছা যে ভাই আপনি একটু দেখা করবো সবাই মিলে, তা আমি সময় দিতে পারি না আমি আসলে।
আ- আম্বানিকে তো দাওয়াত দেওয়া হয় নাই না? ওর ছেলের বিয়ে নিয়ে ব্যস্ততা ছিল অনেক।
এখন আম্বানি আসবে আমার বার্থডেতে, এফোর্ড করতে পারবে আসলে? কি নিয়ে আসবে? চক্ষু লজ্জাতে আছে একটা, মানে এটা তো হিউজ একটা অ্যামাউন্টের ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
এখন আম্বানি আর কয় টাকাই বা আছে, কিভাবে অ্যাটেন্ড করবে, তাই না? এই জন্য আর বলা হয়নি, ও লজ্জা পাবে আর আমিও লজ্জা দিতে চাই না।
আচ্ছা, চার আম- আমরা শুনেছি যে চার্টার্ড বিমান রেখেছিলেন আপনি, যারা গেস্ট আসবে।
ও, এটা তো আরো বড় প্রবলেম। পুরো এয়ারপোর্টটা আমি বুক করতে চেয়েছিলাম, পরে বলে যে না, সরকারিভাবে নিষেধ আছে। তো একটা এয়ারপোর্ট তো আমার লাগবে, কারণ এত প্লেন, যদি একটার পাশে একটাও রাখি তাও মনে করেন ওই জায়গায় তো হবে না। তারপর একটু চট্টগ্রাম বিভিন্ন জায়গায় খালি জায়গা যেখানে আছে ওগুলো ট্রাই করলাম, বাট আসলে পারমিশন পাইলাম না। এই জন্যই তো ছোট করে আয়োজন করছি, এবার আর বড় করে আয়োজন করতে পারিনি বার্থডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো, ভালো লাগলো। বেস্ট উইশ you, আপনাকে জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। হিরো আলমের পক্ষ থেকে শুভেচ্ছা, Prince মামুনের পক্ষ থেকে শুভেচ্ছা।
Thank you. আপনি, আপনাকেও আমন্ত্রণ, জন্মদিন আপনাকে কিছু খাওয়াইতে পারলাম না। আপনি জহিরের দোকানে আসেন, সিঙ্গারা খাওয়াবো না, পাঁচ টাকা করে বিক্রি করে।